উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের সমর্থনে নির্বাচনী প্রচার সেরে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন অভিনেতা তথা তৃণমূল প্রার্থী দেব। তিনি বলেন, দুদিনে 4টে রোড শো করেছি, ভালো সাড়া পেয়েছি। ঘাটাল লোকসভা কেন্দ্রে মানুষ জানে দেব কতটা সৎভাবে কাজ করেছে এবং আগামী দিনে কি করতে চলেছে। ঘাটালের মানুষের পুরো বিশ্বাস আছে আমি জিতবই, আর জেতার পর অনেক কাজ করার আছে, কাজের শেষ নেই। রাজনীতি এমন একটা সাবজেক্ট যেখানে সাধারণ মানুষের কিছু না কিছু সমস্যা থাকে, সেই সমস্যার সমাধান করাই একজন জনপ্রতিনিধির কাজ। আর সেই জনপ্রতিনিধি জিতুক বা হারুক, পদে থাকুক না থাকুক, তাতে মানুষের সেবা করতেই হবে। ঘাটাল মাস্টার প্ল্যান আমি 10 বছরের রাজনৈতিক জীবনে কিছু একটা করতে পারলাম, এটাই 100-150 বছর থেকে যাবে আর খুব তাড়াতাড়ি সমাধান হতে চলেছে।
দেখো,
নির্বাচনী প্রচারে এলেন উত্তরবঙ্গে এবং বিভিন্ন জায়গায় প্রচার সারলেন, কতটা সাড়া পাচ্ছেন?
আমি তো ভীষণ ভালোভাবে সাড়া পেয়েছি। আজকে তোমরাও তো ছিলে, সারাদিনটা ছিলে এবং কালকে নিশ্চয়ই ছিলে। দুদিনে চারটে আমরা রোড শো করলাম এবং সব জায়গা থেকে খুবই খুবই পজিটিভ। ইনফ্যাক্ট এবারে আমরা খুবই অপটিমিস্টিক কে আমরা পাহাড় থেকে অনেকগুলো সিট জিতবো উত্তরবঙ্গ থেকে। এবং দেখা যাক, let's see, let's hope for the best. পার্টিরা মানে পার্টি কর্মীরা, নেতারা এবং প্রার্থী সবাই মিলে প্রচুর পরিশ্রম করছে, মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে এবং যেই রেসপন্সটা গত দুদিন ধরে পেলাম, আমি অন্তত খুব পজিটিভ একটা রেসপন্স পেলাম।
দাদা, আপনার নিজের নিজের কেন্দ্র নিয়ে কি বলবেন?
আমার কেন্দ্র, আমি বলবো কি ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষ জানে দেব কতটা সৎভাবে কাজ করেছে এবং দেব আগামী দিনে কি করতে চলেছে। তো আমার ঘাটালে মানুষের প্রতি পুরো বিশ্বাস।
তো জেতার পর আর কি কি কাজ করবেন মানুষের জন্য?
অনেক কাজ, কাজের কোনো শেষ নেই ভাই। আমার মনে হয় রাজনীতি এমন একটা সাবজেক্ট যেখানে প্রত্যেক দিন কিছু না কিছু চ্যালেঞ্জ হয়, প্রত্যেক দিন মানুষের কিছু না কিছু সমস্যা হয়। সেই সমস্যাগুলো সমাধান করাটাই আমার মনে হয় জনপ্রতিনিধির কাজ। সে জিতুক বা হারুক বা যে কোনো পদে থাকুক বা না কোনো পদে না থাকলেও তাকে মানুষের সেবা করতে হবে।
দাদা, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কি পরবর্তীতে আগাবেন?
কিন্তু দার্জিলিং
অফকোর্স, আমার তো মনে হয় 153 কোটি টাকা স্যাংশন হয়ে গেছে। মানে ইনফ্যাক্ট আপনারা সবাই জানেন কি ইলেকশন কমিশনের কাছে যেহেতু আবেদনটা গেছে first phase of Ghatal master প্ল্যানটা শুরু করার জন্য, আমার মনে হয় কি অন্তত 10 বছরের রাজনীতি ক্যারিয়ারের মধ্যে কিছু একটা করতে পারলাম, যেটা আমার মনে হয় কি 100 বছর অবধি থেকে যাবে, যেটা 100-150 বছরের সমস্যা সেটা কোথাও সমাধান হতে চলেছে। Thank you.
কিন্তু দার্জিলিংয়ে তো ত্রিমুখী লড়াই চলছে।
একটা।
দেখো, আমি দার্জিলিংটা আমার সাবজেক্ট নয়, কারণ আমি অতটাও দলের সমস্ত জায়গায় কি হচ্ছে, কি রাজনীতি কোথায় কি, সেটা আমি দেখছি না। আমি যতটুকু জানি।